আপনি কে? আর কিরকম নোংরা ড্রেস পরে আছে, ছি ছি ছি। কি রে, আজকাল বাসার কাজের বুয়াকে কি একসাথে বসে টেবিলে খাবার খাস নাকি?
মা, আপনাকে এখানে বসতে কে বলেছে বলেন তো আমাকে? নিচে বসে খেতে পারেন না? সবার সামনে আমাকে অপমান করে আপনি খুশি হন তাই না? নিচে নামেন, এখানে এখনই নামেন। যাই হোক, দুলাভাই কিন্তু অনেক সুন্দর।
দেখিস আবার নজর দিস না যেন।
ধুর, কি বলিস, আমার জামাইও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, তোদের তো বিয়ে হয়েছে অনেক দিন হয়েছে, বেবি নিস না কেন?
কতদিন হলো বিয়ে করেছি, মাত্র কয়েক মাসই তো হলো। বেবি নিব আরো কিছুদিন পরে। তা তুই কেন নিচ্ছিস না?
ওই একই কথা।
কিছু তো আনা হয়ে গেছে, এবার আমিও বসি।
আপনি কে? আর কিরকম নোংরা ড্রেস পরে আছে, ছি ছি ছি। কি রে, আজকাল বাসার কাজের বুয়াকে কি একসাথে বসে টেবিলে খাবার খাস নাকি?
মা, আপনাকে এখানে বসতে কে বলেছে বলেন তো আমাকে? নিচে বসে খেতে পারেন না? সবার সামনে আমাকে অপমান করে আপনি খুশি হন তাই না? নিচে নামেন, এখানে এখনই নামেন।
কি রে, তুই কি বললি? আম্মা মানে? উনি কি তোর শাশুড়ি মা? নিজের শাশুড়ি মাকে এভাবে কাজের বুয়ার ড্রেস পরিয়ে রেখেছিস? আমি না জেনে তাকে ওনাকে কত কিছু বললাম। ছি, তোকে আমার বান্ধবী বলতে লজ্জা লাগছে। নিজের শাশুড়ির সঙ্গে কেউ এমন আচরণ করে? শাশুড়িকে কাজের বুয়া বানিয়ে রেখেছিস, তার পোশাক আশাকের কি অবস্থা? আমার শাশুড়ির অবস্থা জানিস? আমার শাশুড়িকে আমি মাথায় করে রাখি, তাকে ঘরের কোনো কাজই আমি করতে দেই না, সমস্ত কাজ আমি করি। আচ্ছা এশা, এটা যদি তোর মা হতো, তুই কি তোর মায়ের সঙ্গে এমন আচরণ করতে পারতি? কখনোই করতে পারতি না। তোর মাকে তুই মাথায় করে নাচতি। আচ্ছা, তোর মার কথা বাদই দিলাম, তুইও তো ভবিষ্যতে শাশুড়ি হবি। তোর সঙ্গে যদি তোর ছেলের বউ এমন আচরণ করে, তখন তুই সেটা মেনে নিতে পারবি? তখন তোর খারাপ লাগবে না? তোকে আমি কি বলছি, তুই তো শিক্ষিত হয়ে মূর্খর মতো কাজ করেছিস। তোকে আমার বান্ধবী বলতো নিজের ঘেন্না লাগছে। ঈদের দিন তোর বাড়িতে এসেছিলাম আমি কোন কারণে যে আমার ঈদটাই মাটি করেছি। এই চলো তো এখান থেকে, তোর বাড়িতে আমি আর এক গ্লাস পানিও খাবো না। চলো।
হয়েছে তো, এখন হয়েছে, খুশি এখন? তোমাকে কতদিন করে বলেছি মায়ের সঙ্গে এরকম আচরণ করো না। আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, তোমার মায়ের সঙ্গে কি তোমার ভাইয়ের বউরা এই সেম আচরণটা করে? আমার তো মনে হয় না, আমি তো কখনো দেখিনি। কেন করো তাহলে? দিনের পর দিন বারণ করার সত্ত্বেও তুমি কেন করলে? এখন মান সম্মানটা গেল তো, এখন কি পেলাম আমরা?
আসলে আমার মনে হয় অনেক ভুল হয়েছে, আমার মনে হয় অনেক অন্যায় করে ফেলেছি। দীপ, I am sorry. আমার আসলে আগে বোঝা উচিত ছিল, আমার এমনটা করা ঠিক হয়নি মায়ের সাথে।
শোনো না, চলো না আমার মায়ের কাছে গিয়ে, মানে আমি মায়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভুলটা তো আমিই করেছি। আর আমি তোমাকে প্রমিস করছি, শোনো, আমি আর কখনো মায়ের সাথে খারাপ ব্যবহার করব না। মাকে অনেক যত্ন করে রাখবো, একদম নিজের মায়ের মতো করে। চলো না মায়ের কাছে যাই।
আচ্ছা চলো।
মা, মা আর কান্না করবেন না মা, আমি আপনার সাথে অনেক অন্যায় করছি, অনেক ভুল করছি, অবিচার করছি। আমি এখন বুঝতে পারছি আমার অনেক ভুল হয়ে গেছে মা। শোনেন না, বলছিলাম কি, আমি তো আপনার মেয়ের মতো মা, এবার মতো আমাকে মাফ করে দেন। আমি ওকে কথা দিয়েছি আর কখনো আপনার সাথে বাজে ব্যবহার করব না, বাসার সব কাজ আপনাকে দিয়ে একা করাবো না, এখন থেকে আমিও আপনার সাথে সাথে সব কাজে হেল্প করব। মা, আপনি এবার মতো আমাকে মাফ করে দেন।
বৌমা, আমি তো তোমাকে মেয়ের মতোই দেখি, আমি এসব কিছু মনে রাখিনি। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই অনেক কিছু।
শোনো, মা তো আমাকে ক্ষমা করে দিয়েছে, তুমিও কিন্তু আমার উপরে রাগ করে থেকো না, ঠিক আছে?
মা, তুমি আমাকেও মাফ করে দাও। আসলে আমার চোখের সামনে দিনের পর দিন তুমি নির্যাতিত হয়েছো, আমি দেখে শুনে চুপ থেকেছি, কিন্তু ছেলে হিসেবে এটা আমার ঠিক হয়নি। মা, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
দূর বোকা, কি মাপ চাওয়া চাই শুরু করেছিস।